এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনের আগে আবারও মুখ পুড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। আবারও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের মন্ত্রীর বাড়িতে ইডির হানা, গ্রেপ্তারির আশঙ্কা। গতকাল রাতেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। সেই ঘটনার রেশ কাটার আগেই এদিন অর্থাৎ শুক্রবার সকালে বাংলার ক্ষমতাসীন রাজ্য সরকারের মন্ত্রী তথা বোলপুরের তৃণমূল বিধায়ক চন্দ্রনাথ সিনহার বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। এদিন সাত সকালে বীরভূম জেলার বোলপুর শহরে কেন্দ্রীয় তদন্তকারী দলের হানায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয় ওই এলাকায়। লোকসভা নির্বাচনের প্রাক্কালে কেন্দ্রীয় এজেন্সির অতি তৎপর হওয়ার বিষয়টি তাৎপর্যপূর্ণভাবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। উল্লেখ্য, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা রীতিমতো অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ হিসাবেই চিহ্নিত। এদিন কেন তার বাড়িতে ইডি হানা দিয়েছে তা নিয়ে অবশ্য সরাসরিভাবে কোনো তথ্যই সামনে আসেনি। রাজ্যের ক্ষুদ্র কুটির ও মাঝারি শিল্প দপ্তর এবং বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা দীর্ঘদিন ধরেই তৃণমূলের সঙ্গে জড়িত। বীরভূমের জেলার দলের আদি নেতাদের অন্যতম তিনি। একই সঙ্গে অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ হিসাবেই পরিচিত। দু হাজার একুশ সাল থেকে তিনি টানা তিনবার বোলপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে জয়ী হয়েছেন। আর আগেও তিনি মন্ত্রী হয়েছিলেন, এখনও মন্ত্রী রয়েছেন। অনুব্রত মণ্ডলের জেলা যাত্রা চন্দ্রনাথের রাজনৈতিক কেরিয়ার কোনো আঁচ ফেলতে পারেনি। এমনকি কয়লা পাচার ও গরু পাচার মামলায় অনুব্রতের নাম জড়ালেও চন্দ্রনাথের নাম সেভাবে কোথাও উঠে আসেনি। তার সম্পর্কে সেভাবে কেউ কোনো অভিযোগ করেনি, অথচ তার বাড়িতেই এদিন হানা দিয়েছে ইডি। এদিন বোলপুর শহরের নিচুপট্টি এলাকায় তিনটি গাড়িতে করে কেন্দ্রীয় বাহিনী এনে সেই বাড়ি ঘিরে তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তবে জানা গিয়েছে, এই মুহূর্তে নিজের বাড়িতে নেই চন্দ্রবাবু, তিনি রয়েছেন তার গ্রামের বাড়ি মুরারইয়ে। বোলপুরের বাড়িতে তার স্ত্রী এবং দুই ছেলে রয়েছেন। তাদের নামে প্রচুর সম্পত্তি ও টাকাও নাকি উদ্ধার হয়েছে। চন্দ্রনাথের বাড়িতে এদিন হানাদারির কারণ হিসেবে দুইটি তথ্য উঠে আসছে। এক, রাজ্যের নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত চলাকালীন চন্দ্রনাথের নাম উঠে এসেছে, আর তার পরিপ্রেক্ষিতেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা তার বাড়িতে তল্লাশি চালাচ্ছেন। এবং দুই, বোলপুর শহরে তৃণমূলের কার্যালয়ে অনুব্রত মণ্ডল যে কালী পূজা করতেন, সেই কালী মায়ের গহনার সন্ধান করেছে কেন্দ্রীয় বাহিনী। সেই গহনা রয়েছে মন্ত্রী চন্দ্রনাথের বাড়িতে বা তার হেফাজতে। তবে লোকসভা ভোটের মুখে এই কেন্দ্রীয় তদন্তকারী বাহিনীর তল্লাশি আদতে কেন্দ্রের ষড়যন্ত্র বলেই দাবি করেছে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের মুখপাত্র শান্তনু সেন। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে অতি তৎপর হতে লক্ষ্য করা যাচ্ছে। সাত সকালেই তদন্তকারী সংস্থার আধিকারিকরা হানা দেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথের বোলপুরের বাড়িতে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের মন্ত্রীর বাড়িতে এমন হানা দেওয়ার পরিপ্রেক্ষিতে মন্ত্রীর সম্পত্তি নিয়ে কৌতূহল তৈরি হয় আমজনতার মধ্যে। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ঠিক কত টাকার মালিক এবং তার শিক্ষাগত যোগ্যতা কতদূর তা সম্পর্কে জানা যায় ইলেকশন কমিশনে তার তরফে থেকে দেওয়া জমা দেওয়া হলফনামা থেকে। তিনি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বোলপুর বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং জয়যুক্ত হয়েছিলেন। তখনই মনোনয়নপত্র জমা দেওয়ার সময় জমা দিয়েছিলেন হলফনামা। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামা থেকে জানা যাচ্ছে, দু হাজার একুশ সালের ভোটে প্রতিদ্বন্দ্বিতা করার সময় তার হাতে নগদ ছিল পঞ্চান্ন হাজার দুশো চুয়ান্ন টাকা, অর্থাৎ তার স্ত্রীর হাতে নগদ ছিল পঁয়ষট্টি হাজার ছশো পঞ্চাশ টাকা। দুজনের নামেই বিভিন্ন ব্যাংকে টাকা জমা থাকার পাশাপাশি তাদের এম এমআইএস, পিএফ সহ বিভিন্ন অ্যাকাউন্ট রয়েছে। এছাড়াও দুজনের দুজনের নামে রয়েছে সোনার অলংকার। সমস্ত কিছু মিলিয়ে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার অস্থাবর মোট সম্পত্তির পরিমাণ ছিয়ানব্বই লক্ষ উনিশ হাজার পাঁচশো বাহান্ন টাকা এবং তার স্ত্রীর মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ পঁয়তাল্লিশ লক্ষ একাশি হাজার সাতশো বাহান্ন টাকা। এছাড়াও তাদের সন্তানদের নামে রয়েছে যথাক্রমে দশ লক্ষ চুরাশি হাজার চারশো একানব্বই টাকা এবং তার আরেক সন্তানের নামে রয়েছে এগারো লক্ষ উনষাট হাজার আটশো আশি টাকা। এখানেই শেষ নয়, এর পাশাপাশি চাষযোগ্য জমি, অচাষযোগ্য জমি, বসত বাড়ি ইত্যাদি নিয়ে বিপুল সম্পত্তি রয়েছে চন্দ্রনাথ সিনহা ও তার পরিবারের। এই সকল সম্পত্তি মিলিয়ে চন্দ্রনাথ সিনহার নামে থাকা মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ আঠাশ লক্ষ সাতাশি হাজার দুশো পঞ্চাশ টাকা এবং তার স্ত্রীর নামে রয়েছে দুই কোটি চল্লিশ লক্ষ আটানব্বই হাজার আটশো উননব্বই টাকা। সব মিলিয়ে চন্দ্রনাথ সিনহা এবং তার স্ত্রীর কোটি কোটি টাকার মালিক, জানিয়ে প্রশ্ন উঠছে রাজ্য রাজনীতিতে। প্রসঙ্গত, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ফের তৎপর ইডি। শুক্রবার সকাল থেকেই কলকাতায় চলছে ইডির তল্লাশি। লেকটাউন সহ পাঁচ জায়গায় চলছে এনফোর্সমেন্ট ডিরেক্টরের তল্লাশি। জানা গিয়েছে, এদিন চেতলায় বিশ্বরূপ বসু নামক এক ব্যবসায়ীর বাড়িতে হানা দেয় ইডি। পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত তিনি। সূত্রের খবর, নিয়োগ দুর্নীতি মামলায় মিডিলম্যান অর্থাৎ প্রসন্ন রায়ের ঘনিষ্ঠ এই বিশ্বরূপ বসু।
ইডি সূত্রের খবর, এদিন চেতলায় একশো আটাত্তর নম্বর পিয়ারি মোহন রায় রোডের বাড়িতে ছিলেন না বিশ্বরূপ বসু। সেখানে তার দাদাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানা যায়, কলকাতার একটি বেসরকারি হাসপাতালে অসুস্থ অবস্থায় ভর্তি রয়েছেন বিশ্বরূপ বসু। অন্যদিকে চেতলায় লকগেটের কাছ থেকে বিশ্বরূপ বসুর আর একটি ফ্ল্যাট পাওয়া গিয়েছে, যদিও সেই ফ্ল্যাটটি তালাবন্ধ অবস্থায় ছিল। সেখানেও তার বেশ কয়েকজন আত্মীয়কে পাওয়া গিয়েছিল। তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর ইডি আধিকারিকরা সাড়ে চার পাঁচ ঘন্টা পর প্রসন্ন কুমারের এক ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বরূপ বসুর বাড়ি থেকে বেরিয়ে গেলেন। তবে এরপর প্রসন্ন কুমার রায়ের সূত্র ধরে এস কে ঝুনঝুনওয়ালা ওরফে সত্যেন্দ্র ঝুনঝুনওয়ালার সন্ধান পান ইডির আধিকারিকরা। এদিন সকালে ইডির আধিকারিকেরা তার লেকটাউনের বিরাটি অঞ্চলের বাড়িতে পৌঁছে যায়। সেখানে তাকে প্রায় দুই ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করার পর তাকে নিয়ে তার ভাই বীরেন্দ্র ঝুনঝুনওয়ালার বাড়িতে এয়ারপোর্ট থানা এলাকার বীর বিরাটি চার নম্বর মহাজাতিক অঞ্চলের গৌরীপুর রোডের বাড়িতে যান ইডির আধিকারিকরা। সকাল নটা থেকে সেখানেও তল্লাশি অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিক।